হ্যাঁ হোমিও বন্ধুরা, আজকে আমি Kent Repertory থেকে দুইটা গুরুত্বপূর্ণ রুব্রিক শেয়ার করব। সেটা হচ্ছে দেহে পোকা হাঁটার ন্যায় অনুভূতি, হোক সেটা এক্সটার্নাল পার্টস অথবা ইন্টারনালি পার্টস। তাহলে প্রথমে আসা যাক দেহে পোকা হাঁটার ন্যায় অনুভূতি। এই যে প্রথমে চলে আসবো জেনারেলিটিস, পেজ নাম্বার 1364, ফরমিকেশন এক্সটার্নাল পার্টস, পোকা হাঁটার ন্যায় অনুভূতি দেহের বাইরের অংশে। এই যে প্রথম গ্রেডের মেডিসিন একটি মোটা কালিতে অ্যাকোনাইট, তারপর আছে arnica, colchicum, nux vomica, platinum, rhus tox, secale cor, sepia, spigelia ইত্যাদি ইত্যাদি। এবার আসা যাক সেকেন্ড গ্রেডের মেডিসিন, এই যে alumina, baryta carb, causticum, kali carb, lycopodium, merc sol, pulsatilla, picric acid, phosphorus ইত্যাদি। তারপরে আবার আছে সালফার। তবে আমাদের মূল উদ্দেশ্য থাকবে লক্ষণ সাদৃশ্যে যে রুগী পাওয়া, যে মেডিসিনের রুগী পাওয়া যাবে সেই মেডিসিনটা আমাদেরকে এখান থেকে নিতে হবে, হোক সে প্রথম গ্রেড হোক সে সেকেন্ড গ্রেডের মেডিসিন। অপরদিকে যদি কোনো রুগী এসে আপনার চেম্বারে যদি বলে, ডাক্তার সাহেব আমার ভিতরের অংশে, দেহের ভিতরের অংশে পোকা হাঁটার ন্যায় অনুভূতি, তাহলে আমরা চলে আসবো ওই একই ফরমেটেশন টু ইন্টারনালি, মানে পোকা হাঁটার ন্যায় অনুভূতি দেহের ভিতরে অংশে, ইন্টারনালি মানে ভিতরে। এই যে প্রথম গ্রেডের medicine colchicum, sanguinaria, platinum, rhus tox, sulphur. আবার যদি উল্লেখ কি আমরা দেখতে পাই ব্রায়োনা সেকেন্ড গ্রেডের মেডিসিন, একটু বাঁকানো অক্ষর, ক্যান্থারিস, পালসেটিলা, জিঙ্কামমেট ইত্যাদি ইত্যাদি মেডিসিন আসবে। তবে আমাদের মূল উদ্দেশ্য থাকবে যে, আমি আগেও বলেছি এখনও বলছি, রুগী যে মেডিসিনই হোক না কেন, কেস টেকিং করে যদি সেকেন্ড গ্রেডের মেডিসিন পাওয়া যায় তাহলে সেকেন্ড গ্রেডের মেডিসিন ইউজ করব। অপরদিকে যদি প্রথম গ্রেডের মেডিসিন অর্থাৎ ফার্স্ট গ্রেডের মেডিসিন যদি পাওয়া যায় তাহলে আমরা সেই প্রথম গ্রেডের মেডিসিন ইউজ করব। ধরা যাক যদি রাস্টাক্সের রুগী হয় তাহলে রাস্টাক্স দিব, অপরদিকে যদি পালসেটিলার রুগী হয় তাহলে পালস ব্যবহার করব। এইভাবেই কিন্তু আমরা রোগীর চর্চা করতে পারি।